আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মানার কারণে, কোরআনের সাথে থাকার কারণে শরীফ ওসমান হাদির সম্মানকে আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? স্বৈরাচার ছাড়া, বেঈমান ছাড়া, কালপিরিত ছাড়া, মুনাফিক ছাড়া যার অন্তরের মধ্যে ওসমান হাদির জন্য কান্না আসে নাই, কথা বলেন না কেন? এই বাংলাদেশে অসংখ্য নেতা আছে, অসংখ্য যুবক আছে যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, এত ভাইরাল তো হন নাই, মানুষের মনের মধ্যে এত জায়গা তো দখল করতে পারেন নাই। শরীফ ওসমান হাদি কেন এত সম্মান আল্লাহ বাড়ায় দিলেন? এর কারণ হলো অসংখ্য নেতা কর্মী, বড় বড় জুলাই যোদ্ধা টাকার কাছে তারা বিক্রি হয়েছেন, কিন্তু শরীফ ওসমান হাদি বারবার তাকে টাকার অফার করা হয়েছে, অনেক বড় বড় ক্ষমতার তাকে লোভ দেখানো হয়েছে, বারবার তাকে হত্যার হুমকি দিয়েছে, সবগুলোকে পরোয়া না করে, সবগুলো উপেক্ষা করে ইনসাফের পক্ষে, মানবতার পক্ষে, কল্যাণের পক্ষে, আল্লাহর আইনের পক্ষে তিনি অবস্থান নিয়েছিলেন। কোরআনের পক্ষে থাকার কারণে আল্লাহ তার সম্মান থেকে দেশ থেকে বিদেশের মধ্যে সম্প্রসারিত করে দিয়েছেন। শুধু তাই নয়, পারিবারিক জীবনে খোঁজ নিয়ে দেখেন, শহীদ শরীফ ওসমান হাদি তার বাবা একজন ভাইস প্রিন্সিপাল ছিলেন একটা ফাজিল মাদ্রাসার, তার বড় ভাই এক মাদ্রাসার প্রিন্সিপাল। শুধু তাই নয়, বাংলাদেশের যত গণমাধ্যম, যত জাতীয় গণমাধ্যমগুলো আছে, সবাই তার স্ত্রীর একটা পিকচার নেওয়ার জন্য চেষ্টা করেছে অনেকবার, অনেক ভিডিও ফুটেজ নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে। বাংলাদেশের কোনো গণমাধ্যম, কোনো ক্যামেরাম্যান সিঙ্গেল একটা ফটো কিন্তু তার স্ত্রীর কেউ নিতে পারে নাই। আমার ভাইরা, একজন মানুষের সম্মান কখন বাড়ে, একজন মানুষের জন্য কান্না কখন আসে, একজন মানুষের জন্য মানুষ দিল থেকে কখন কান্না করে, আপনি হয়তো বা জানেন না। তার স্ত্রী এত এত বড় একজন পর্দানিশীন, এত বড় ভাইরাল একজন মানুষের স্ত্রী, একটা স্পিচ, একটা বক্তব্য মিডিয়া তার নিতে পারে নাই। তার পারিবারিক জীবনে তার পরিবারের মধ্যে ইসলাম ছিল, বাবার মধ্যে ইসলাম ছিল, মায়ের মধ্যে ইসলাম ছিল, পরিবারটা ইসলামী পরিবার ছিল, দিন কায়েমের একটা পরিবার ছিল।